আমি আয়েশা দেখছি নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে গেছে। আমি এত কাঁদলাম, তাইলে উম্মত কার জন্য? আমার তায়েফের রক্তে সারা দেহ রক্তাক্ত হয়ে রক্তে জমাট বাইদা গেছে। আমার জুতা আমি খুলতে পারতেছিলাম না। আমি উহুদের দান দান শহীদ করা রক্তে উহুদের জমিনে আমি পড়েছিলাম। দোস্ত আমার, বন্ধু আমার, নবী জিজ্ঞেস করবে, উম্মত, এত রক্ত, এত চোখের পানি, এত ক্ষুধার কষ্টের আমার 23 বছরের বিনিময়ে এই আমল নামা? তুমি না আমার শ্রেষ্ঠ উম্মত? তো আমি এই আমল নামা নিয়ে কেমনে মালিকরে দেখাবো? আয় মাওলা, এটা আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা, এটা কিভাবে দেখাবো? নবী তখন বলবে, উম্মত, তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করলা? আজ হাসরের ময়দানে তুমি আমার উঁচা মাথা ছোট করে দিলা উম্মত। আমি তো এমনটা আশা করি নাই। আমি তো 23টা বছর দুয়ারে দুয়ারে ঘুরছি, কভি আরশ পর কভি ফরশ পর, কই থেকে কই ছুটছি, কখনো হাটে, কখনো ঘাটে, কখনো মাঠে, কখনো বাজারে। ধাক্কা দিছে, উটের পচা নাড়ি ভুঁড়ি আমার পিঠে চাপায় দিছে। আবু জাহেল আমারে ধাক্কা দিতে দিতে খানায় কাবার সীমানার থেকে বের করে দিছে। আমি এত পাথরের আঘাত সইলাম, বিনিময় উম্মত এই কলিজা ছেঁড়া রক্ত ভেজা দিন দিয়ে গেলাম, ইসলাম দিয়ে গেলাম, quran দিয়ে গেলাম, সবকিছু এভাবে ছুঁড়ে ফেলে দিছ। আজ 30 বছরে যে নবীর কথা মনে পড়ে নাই, এখনো বিড়ি সিগারেট খান মিয়া, কেমনে নবীজির সামনে দাঁড়াইবেন? এই উম্মত, আল্লাহরে সাক্ষী রেখে আজকে রাতে ঘুমাইবার আগে একবার ভাইবেন, 60 বছর বয়সেও বিড়ি সিগারেট ছাড়তে পারেন নাই, 60 বছর বয়সেও চা দোকানে নাচ গান বেড়ি দেখার অভ্যাস ছাড়তে পারেন নাই, কিস্তিতে টাকা নিতেছেন। আরে হারামখোর, কেমনে নবীর সামনে দাঁড়াইবা? চাচা কেমনে দাঁড়াইবেন? কি মনে করছেন সুপারিশ? এটা সাহাবন মনে করছেন আপনি? আপনি বিড়ি খাইতে খাইতে বেহেশতে যাবেন গা, আপনি সুদ খাইতে খাইতে বেহেশতে যাবেন গা, খামখেয়ালি মনে করছেন এটা? আখেরাত খামখেয়ালি। আদম থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত হাসরের ময়দানের ভয়ে দিবানিশি কাঁদছে। এমন কোন নবী নাই হাসরের ময়দানে কাঁদছে, হাসরের ময়দানের ভয়ে কাঁদে নাই। এমন কোন আউলিয়া নাই যারা হাসরের ময়দানের ভয়ে কাঁদে নাই। নাহলে আউলিয়া কেরাম কাঁদছে কি লেগা? বাতের লাগিয়া, সিরা বই বনের লেগা কাঁদছে কিসের জন্য? কবরের আযাব মাফ করে দিয়েন এই জন্য কাঁদে নাই। তো ওনারা কাঁদলেন কেন? 5 ওয়াক্ত নামাজ পড়লেন, হালাল হারাম বাইসা চললেন, বউ বাচ্চারে পর্দা পুশিদায় রাখলেন। সমস্ত সাহাবা কেন কাঁদলেন? সমস্ত আউলিয়ায় বুজুর্গানে দিন কেন কাঁদেন? হাসরের ময়দান খামখেয়ালি। ওনারা কাঁদে আমল করার পর, আর এবারা সাদওয়ানে বইয়া বইয়া গপ মারে, সাদওয়ানে বইয়া বিড়ি খাইতে খাইতে কয় ভালো মানুষ তো নাই করতে। শেষ ব্যক্তি তো আমনে, পৃথিবীর সর্বশেষ ভালো ব্যক্তি তো আমনে। এই আমনে আরি যে বেটার কাছে বিড়ির গন্ধে কাছে যাওন যায় না।